হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? পুরো টেক ওয়ার্ল্ডে এখন একটাই গুঞ্জন ভাসছে, টেসলা পাই ফোন। সবার মুখেই একই গুজব বা একই কথা, টেসলা পাই ফোন আসছে। আর দামটা শুনে সবাই কিন্তু চমকে উঠছেন, মাত্র সাতশো উনআশি ডলার। ইলন মাস্ক নাকি সরাসরি আইফোন সেভেন্টিনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কিন্তু গল্পটা শুধু দামে নয় বন্ধুরা, একটা ফোন যার সাথে আপনি সারা জীবন বিনামূল্যে স্টারলিঙ্ক ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এটা কি জাস্ট ক্রেজি নাকি মাস্কের একটা মারাত্মক চাল? চলুন গিগাবাইটের দুনিয়ায় ডুব দিয়ে জেনে নেওয়া যাক তথ্যগুলো। বিশ্বাস করুন আর না করুন, গুজব কিন্তু এবার মারাত্মক লেভেলের। শোনা যাচ্ছে টেসলা তার giga texas কারখানায় অফিসিয়ালি এই ফোনের প্রোডাকশন লাইন চালু করেছে। মাস্কের কথায় একটা এটা একটা শুধু ফোন নয়, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সবার পকেটে ঢুকিয়ে দেওয়ার মিশন। আপনারা সবাই জানেন স্মার্টফোনের বাজারটা কতটা কঠিন। অ্যাপল আর স্যামসাং যুগ যুগ ধরে রাজত্ব করে আসছে। তাহলে মাস্ক কেন এই কঠিন খেলায় মাঠে নেমেছেন? তার যুক্তিটা সহজ, স্মার্টফোন মানে বিরাট লাভ, আর যে কোম্পানির কাছে সেরা এআই আছে সে পুরো বিশ্ব কন্ট্রোল করতে পারে। আর টেসলা নিজেকে রিয়েল ওয়ার্ল্ড এআই এর রাজা মনে করে। চলুন এবার আসল কথা আসা যাক। এই ফোনটির হার্ডওয়্যার এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা জানব। এই ফোনটা যে অসাধারণ কিছু হবে তা বলাই বাহুল্য, কারণ ইলন মাস্ক কখনোই সাধারণ কিছু বানান না। এই ফোনে রয়েছে X twenty three A I chip. অ্যাপেলের এ নাইনটিন প্রো এর কথা ভুলে যান, পাই ফোন চলবে টেসলার নিজস্ব গাড়ি থেকে নেওয়া প্রযুক্তির উপরে তৈরি এক্স টোয়েন্টি থ্রি প্রসেসরে। এর মজাটা কি? এটা আপনার ছবি, ডেটা, ল্যাঙ্গুয়েজ সব কিছুই ফোনের ভেতরেই প্রসেস করবে, অর্থাৎ ক্লাউডের ভরসা শেষ। বলা হচ্ছে এআই পারফরমেন্সে এটা নাকি বাকিদের থেকে চার গুণ দ্রুত করবে। এই ফোনে রয়েছে টাইটানিয়াম বডি। অনেকেই ক্র্যাশ নিয়ে চিন্তায় থাকেন। অ্যাপল ফোন যেখানে গ্রেড ফাইভ টাইটানিয়াম ব্যবহার করে, সেখানে টেসলা ব্যবহার করেছে মহাকাশযানের material grade six titanium alloy. Phone সহজে ভাঙবেও না। আর এই বডি বা তার কলিং কুলিং সিস্টেম যা টেসলা গাড়িতে ব্যবহৃত হয়, দেবে ফোনটাকে একটা প্রিমিয়াম ফিল। প্রস্তাবিত ফোনটি হবে ব্যাটারি চ্যাম্পিয়ন। টেসলার কথা হচ্ছে তারা ব্যাটারি নিয়ে চরমভাবেই চমকে দিতে আসছে সবাইকে। টেসলার ফোন নিয়ে কথা হচ্ছে আর সেখানে ব্যাটারি নিয়ে মাতামাতি হবে না, অসম্ভব। রিপোর্ট বলছে এতে নাকি থাকছে বিশাল সিক্স টু ফাইভ জিরো মানে ছ হাজার দুশো পঞ্চাশ এমএইচ ব্যাটারি, যা আপনাকে তিন দিনেরও বেশি ব্যাকআপ দিতে পারবে। টেসলার ব্যাটারি টেকনোলজি এখানেও বাজিমাত করেছে।
ও এবার আমরা আসি সেই শকিং ফিচারে, যা শুনে সবারই চোখ কপালে। প্রথম পাঁচ হাজার জন ক্রেতা নাকি পাচ্ছেন lifetime free Starlink subscription. ভাবুন তো একবার, আপনি পাহাড়ে আছেন, সমুদ্রে আছেন কিংবা মাঝ মরুভূমিতে, যেখানেই থাকেন না কেন, কোনো সেলুলার টাওয়ার নেই, তবু আপনি ইন্টারনেট পেয়ে যাচ্ছেন। পাইফোনে থাকা মাইক্রো অ্যান্টেনা সরাসরি স্যাটেলাইটের সাথে যুক্ত হয়ে আপনাকে দিচ্ছে ইন্টারনেট সুবিধা। মাস্ক একে নাম দিয়েছেন বর্ডারলেস ইন্টারনেট। পাইফোন কিন্তু অ্যান্ড্রয়েড বা আইওএস নয়, টেসলার নিজস্ব এক্সওএস নেক্সট জি অপারেটিং সিস্টেমে চলবে। এটি নিরাপত্তা এবং গতির জন্য তৈরি। মজার বিষয় হলো, আপনার মেসেজ, লোকেশন সব কিছু এনক্রিপ্টেড হবে চিপের ভিতরেই। টেসলাও নাকি তা অ্যাক্সেস করতে পারবে না। অন্য সব কিছু ফিচারের মধ্যেও ক্যামেরার দিকেও নজর দিয়েছে টেসলা। ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যখন তিনটি ক্যামেরা থাকে, সেখানে পাইফোনে নাকি আসছে পাঁচটি ফোরটি এইট মেগাপিক্সেল, অর্থাৎ আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সর। এটা আর শুধু কোনো ফোন ক্যামেরা থাকবে না, এটা আপনার প্যাকেটের মধ্যে একটি সিনেম্যাটিক টুল হতে যাচ্ছে। ইলন মাস্ক, প্রশ্ন আসতেই পারে, ইলন মাস্ক কেন এই কাজটি করেছেন? এর পিছনে তার আসল উদ্দেশ্য কী? পাইফোন আসলে মাস্কের পুরো সাম্রাজ্যের সেন্ট্রাল ব্রেন হিসেবে কাজ করবে। আপনার টেসলা গাড়ি, আপনার সোলার প্যানেল, আপনার বাড়ির ডিভাইস, আপনার ভবিষ্যৎ অপটিমাস রোবট, সব কিছু আপনি এই একটা ফোন দিয়েই কন্ট্রোল করতে পারবেন। এটা এমন একটা ইকোসিস্টেম তৈরি হতে যাচ্ছে যা অ্যাপল বা গুগলের পক্ষে তৈরি করা খুবই অসম্ভব। অন্যদিকে অ্যাপল বা স্যামসাংয়ের জায়ান্টরা যখন ডিজাইনের দিক থেকে অনেকটা একঘেয়ে হয়ে আসছে, তখন টেসলার এই এন্ট্রি গ্রাহকদের জন্য সত্যিই নতুনত্ব নিয়ে আসতে পারে। তবে শেষ কথা হচ্ছে কি, এত অল্প দামে কি এই ফোন দেওয়া সত্যিই সম্ভব? যেখানে ব্যবহার করা হচ্ছে গ্রেড সিক্স টাইটেনিয়াম, বিশাল battery, X twenty three chip, lifetime free Starlink, এগুলো কি মাত্র সাতশো উননব্বই ডলার দেওয়া সম্ভব? এটা একটা বিশাল চ্যালেঞ্জ, কারণ স্টারলিংকের সাবস্ক্রিপশন ফি বছরে কয়েকশো ডলার। মাস্কের মতে টেসলা সব কিছু নিজেরা বানায় বলে খরচ কম রাখা সম্ভব। তাই আমরা মনে করি এটা হয়তো বেসিক মডেলের দাম বা স্টারলিংক অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্যই করবে। আপনার কি মনে হয় বন্ধুরা, টেসলা পাই ফোন কি সত্যি iphone seventeen বা আইফোনের অন্য কোনো সিরিজকে ধ্বংস করে দিতে পারে? আর আপনি যদি এই ফোনের একটা ফিচার সাজেস্ট করতেন, সেটা কি হতো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত বিদায়।